নমস্কার বন্ধুরা, আমি ঝুমা, Jhuma's Kitchen-এ তোমাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি লাউ পাতা ভর্তা। দেখো কতগুলো আমি লাউ পাতা নিয়েছি। লাউ পাতাগুলোকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। এবার ধুয়ে নিয়ে এবার দেখো এভাবে কুচি করে কেটে নিচ্ছি। এবার দেখো কেটে নেওয়া হয়ে গেছে। এবার কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিলাম। এই ভর্তাতে কিন্তু দেখবে সর্ষের তেলই বেশি ভালো লাগবে। এবার দশ বারো কোয়া রসুন দিলাম আর দুটো কাঁচা লঙ্কা, অল্প ভাজা ভাজা করে তারপরে শাকটাকে দিয়ে দিলাম। এবার স্বাদ অনুযায়ী নুন দিলাম। এবার হলুদ দিলাম হাফ চামচ। এবার ভালো করে নেড়ে নিতে হবে, একটু ভাজা ভাজা করে নেব। এবার লাউয়ের পাতার থেকে যে জল বেড়েছে এই জলে কিন্তু ভাজা হয়ে যাবে, সেদ্ধ হয়ে যাবে। এবার দেখো ঠান্ডা করে গ্রাইন্ডারে দিয়ে একটু পেস্ট করে নেব। এবার আর একটু তেল দিয়ে দিলাম। এবার দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, একটু কালো জিরে। এবার একটু পেঁয়াজ কুচোনো, অল্প নুন দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। লাউ পাতার এই রেসিপি একবার হলেও করে দেখবে, ভীষণ ভালো। দেখবে মাছ মাংস সবসময় খেতে ভালো লাগে না, তখন কিন্তু এ ধরনের খাবারই ভালো লাগে। এবার দেখো ওই পেস্ট করে রেখেছিলাম, সেটা দিয়ে একটু কষিয়ে নেব। জলটা একটু শুকিয়ে নেব। এবার দেখো স্বাদের জন্য একটু চিনি দিয়ে দিলাম। চিনি দিলে একটু টেস্টটা ভালো আসে। তোমরা যদি ইউটিউব থেকে দেখো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করো, তাহলে আমি যখনই যা নিত্য নতুন ভিডিও ছাড়বো তোমাদের কাছে সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে। এবার দেখো হয়ে গেছে, এবার নামিয়ে নিয়েছি, একটা বাটিতে সার্ভ করে দিচ্ছি। দেখো কত সুন্দর একদম সবুজ কালার, দেখতে কত সুন্দর লাগছে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকে তাহলে আমি এখানেই রাখছি। টাটা বন্ধুরা।